ভেবেছিলাম এবার গাছে কোনো আমই ধরেনি, কিন্তু না, সেদিন জ্বর হওয়ার পর দেখলাম এত আম পড়েছে গাছ থেকে। এই আমগুলা গাছের ডালের ফাঁকে ফাঁকে ছিল, that's why হচ্ছে আমরা দেখতে পাইনি। সেদিন যখন আপুর পিছিগুলো আম কুড়াচ্ছিল, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করে মুখ। যদিও এখনও আম জাম পাকেনি, কারণ এখনও ছোট ছোট। তো ওদেরকে আম কুড়াতে দেখে আমার ভীষণ ভালো লাগছিল, একদম শৈশবের কথা মনে হয়ে গিয়েছে। আমি জানি না আপনাদের শৈশব কেমন ছিল, বাট আমার শৈশব অনেক বেশি মজা ছিল। নানু বাড়ি যেতাম, খেলতাম, তারপর আম জাম কুড়াতাম। এই জিনিসগুলো না শুধু নানু বাড়িতে না, বাড়িতেও ইভেন আমার এখনও এগুলা কুড়ানো হয়। মানে বাড়িতে সব পিছিরা যখন আসে তখন অনেক বেশি মজা হয়। সবাই মিলে হচ্ছে অনেকগুলো আম পেয়েছে, আর এখন সবগুলা আম হচ্ছে নিচে ঢেলে এগুলা ঝুড়ির মধ্যে নেওয়া হচ্ছে। ছোটগুলো আলাদা এবং বড়গুলো আলাদা করে নেওয়া হচ্ছে। ছোটগুলা দিয়ে হচ্ছে ও যে আমের আমচি টাইপের কিছু একটা করবে আর কি, আর বড়গুলো হচ্ছে কালকে আমরা ভর্তা করে খাবো। তো আমগুলা বাছাই করার পর হচ্ছে ওরা আমগুলা ধুয়ে নিচ্ছিল, আর এই কাজগুলা করতে ওরা অনেক বেশি এনজয় করছিল, আর ওদের সাথে সাথে আমিও মজা পাচ্ছিলাম ওদের আনন্দ দেখে। আমার কাছে ভীষণ ভাল লাগে যখন ওরা অনেক বেশি আনন্দ পায়, সাথে সাথে আমিও আনন্দ করি, আর ওদেরকে আনন্দ দিতে আমারও ভাল লাগে। এই যে দেখেন আমরা কতগুলো আম পেয়েছি, আর এই আমগুলা হচ্ছে এখান থেকে কয়েকটা আমরা খাবো বড় বড় দেখে, কারণ জিভে অলরেডি জল চলে আসছে আম দেখে। এখন হচ্ছে আমরা আমগুলাকে ফাটিয়ে নিচ্ছি, কারণ আমরা হচ্ছে এখন আমগুলা ফাটিয়ে খাবো, that's why ফাটানো হচ্ছে। এই ফাটানো আমগুলা লবণ মরিচ দিয়ে খাইতে কি যে মজা হয়েছে না, একদম অনেক বেশি ভাল লাগছিল। তবে প্রতি বছরের তুলনায় এবার আমাদের গাছে কম আম ধরেছে, এটা সত্যি। কারণ আমাদের গাছে এত আম ধরে একদম ঢাল ভেঙে যাওয়ার অবস্থা হয়। আমাদের অনেকগুলো আম গাছ, তো সেই তুলনায় এবার কিন্তু আম কমই ধরেছে। আর দেখেন সবাই খাওয়ার পরে চামড়াগুলার কি অবস্থা, আল্লাহ। তো পরের দিন হচ্ছে দুপুরবেলা আমরা হচ্ছে আমগুলা মাখিয়েছিলাম, আপু মাখিয়েছিল। আর আমগুলা মাখানোর পরে এত মজা লেগেছে যে সবাই একদম কারাকারি শুরু করে দিয়ে দিয়ে দিয়েছে আমগুলা খাওয়ার জন্য। তো সবাই মিলে আম মাখা খেতে খেতে কমেন্ট করে ফেলুন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। So bye bye everyone.
বাড়ির বড়দের সাথে সাথে বাচ্চারাও গাছের পরিচর্যা করে। তো হিয়ান হচ্ছে গাছে পানি দিচ্ছে, সে প্রায় এরকম আমাকে হেল্প করে গাছে পানি দিয়ে। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, তো দেখেন কাঠগোলাপ আসছে। হয়েছে, এটা তার লাগবে না, এটা তো অল্প দাও, এটাতে বেশি দিও, ওই যে করবিতে, এটাতে,
কোনটাতে? দেখতে কেন এটা মাটি দিই।
হ্যাঁ এটাতেও দিও, অল্প একটু দিও আর কি।
হুম, ঠিক আছে। এই গাছটা অনেক বেশি সুন্দর লাগে, এমারেশ লিলি। আর এটা ফুটার পর অনেকদিন থাকে, আর যেই ফুলগুলো হচ্ছে ফোটার পর অনেকদিন থাকে, ভাল লাগে, সাথে সাথে ঝরে যায় না আর কি, দিনে দিনে ঝরে যায় না।